আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা খুব ভোরে ঘুম থেকে উঠে পড়েছি, ইজতেমার ময়দানে যাব বলে।
আমরা এখন বাসা থেকে নিচে নামতেছি এবং নিচে নেমে আমরা বাসে উঠবো এবং বাসে করে আমরা ইজতেমা ময়দানে যাব। আপনারা আমাদের সাথেই থাকুন।
চলুন এবার ইজতেমার ময়দানে যাওয়া যাক। টুপি কই মাথায়? বসে বসে আমরা আচ্ছা, আমরা কিসের জন্য অপেক্ষা করতেছি মামা?
বাসের জন্য অপেক্ষা করতেছি, ইনশাল্লাহ আমরা পবিত্র স্থান ইজতেমা ময়দানে যাব, তাই বাসের জন্য অপেক্ষা করতেছি।
ও বাস আসতে অনেক লেট করতেছে।
সামনে নিয়ে
কোন বাসে যাব?
গাইস, আমরা যাচ্ছি এখন ইজতেমা ময়দানে, বাসের জন্য অপেক্ষা করতেছি। আমার সাথে করছি, আমাদের সাথে থাকুন, আমরা ঘুরে ঘুরে ইজতেমা ময়দান আপনাদের দেখাবো।
দেখতে হলে আমাদের আহা, আমরা মামা ইজতেমার ময়দানে পুরা
এখান থেকে বসুমতী যায়, যেহেতু আমরা স্টুডেন্ট তাই আমাদের হাফ ভাড়া।
আচ্ছা, আমাদের বাস এসে পড়েছে। অবশেষে অনেক কষ্টের পরে আমরা বাস পেয়ে গেলাম। তো বাসে এখন উঠে পড়েছি। যেহেতু ইজতেমার সময়, এই কারণে লোকজন অনেক বেশি। লোকজন বেশি থাকার কারণে বাসগুলোর সিট ফাঁকা পাওয়া যায় না। আমাদের ভাগ্য অনেক ভালো যে আমরা যে বাসে উঠছি ওই বাসের সিট অনেকগুলোই ফাঁকা ছিল।
বাসে বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছি। রাস্তায় প্রচুর জ্যাম। জ্যাম থাকাটাই স্বাভাবিক, কারণ বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে মানুষ টঙ্গীতে আসে ইজতেমা ময়দানে। এখন আমরা আছি পূর্বাচলের রাস্তায়, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাড়ি চলতেছে, এখন মোটামুটি ফাঁকা আছে, কারণ এটা সেনাবাহিনী ক্যান্টনমেন্টের মধ্যে রোড। সেনাবাহিনী ট্রাফিকটা খুব ভালোভাবে পরিচালনা করে।
বাসে যেতে যেতে আমরা ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠে দেখি আপার সেই ভাইরাল গান ছাড়ছে আমাদের ড্রাইভার মামা। তো ড্রাইভার মামার গান শুনে আমার খালাতো ভাই লাফাচ্ছিল। তো আমি ওকে বুঝ দিয়েছিলাম যে আমরা ইজতেমায় যাচ্ছি। তো এটা বলার পরে ও শান্ত হলো।
ফাইনালি আমরা ইজতেমার ময়দানে চলে এসেছি। এসে দেখলাম সবাই সবার কাজ করতেছে এবং আমি একজন ভোজনপ্রেমী মানুষ, ঘ্রাণ আমার পেট পুরো ফুলে গেছে। আমি ওকে বলছিলাম যে এত ঘ্রাণ, চল এখানে খেয়ে খেতে বসে পড়ি। যাই হোক, আমরা আরও ভিতরে চলে গেলাম। আমাদের সাথী ভাইরা যেখানে আছে তাদের খুঁজতেছিলাম।
তো আপনারা দেখতে পাচ্ছেন লাখো লাখো মানুষের ভিড়। মানুষের ভিড় হবারই কথা, কারণ দূর দূরান্ত থেকে আমাদের এই টঙ্গী ময়দানে বিভিন্ন লোক জড়ো হয়। আমরা দুজনে অনেকক্ষণ ধরে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে দেখলাম আশেপাশে অনেকে রান্না করতেছে। তো রান্নার ঘ্রাণ আমাদের নাকে আসতেছে, মনে হয় জিভটা দিয়ে লোল পড়ে যাচ্ছে। তো এখানে একটা জিনিস ভালো, যার যার কাজ তারা নিজেরা নিজেরা করে, অন্যের জন্য বসে থাকে না। এটা অনেক ভালো দিক। টঙ্গীর ময়দানে অনেক গরম, অনেক রোদ। তো এর মাঝেই দেখলাম আমার এক চাচা গেঞ্জি খুলেই দৌড় মারছে গোসল করতে।
আমরা হাঁটতে হাঁটতে একেবারে তুরাগ নদীর পাশে চলে এসেছি। এখানে দেখলাম আমাদের কিছু পুলিশ ভাইরা আছে, তারা আমাদের নিরাপত্তা দিচ্ছে। এবং এখানে অনেক মুসল্লি আছে, কেউ কেউ উজু করছে, কেউ গোসল করছে। এই হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীর পানি আগে অনেক ভালো থাকলে এখন কালো। এই যে আমাদের সেনাবাহিনী ভাইরা, তারা আমাদের সবসময় নিরাপত্তা দিচ্ছে, দেশের স্বার্থে মানুষের স্বার্থে কাজ করতেছে। এটা আমার খুব ভালো লাগছে। আমরা এখন আমরা এখন নদী পার হচ্ছি। এই তুরাগ নদীটা আমরা পার হয়ে ওপার যাব এবং ওপার গিয়ে আমরা কিছু হালকা নাস্তা করব। আমরা অনেক খোঁজার পরও আমাদের সাথী ভাইদের পাচ্ছি না, কারণ এখানে লক্ষ লক্ষ মানুষের ঢল। সবাই আসছে ইসলাম, প্রিয় ইসলামকে ভালোবেসে একটু বক্তব্য শোনার জন্য। দেখছেন এখানে অনেক মানুষ কষ্ট করে খাবার দাবার খাচ্ছে। কিছু ভাইয়েরা খাবার পানি এক দুই কিলোমিটার টেনে নিয়ে যাচ্ছে খাওয়ার জন্য। যাই হোক।
আমাদের কামরায় আমরা যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম অনেক লোক সমাগম। তো গিয়ে দেখলাম যে আমাদের এক সাথী ভাইয়ের মোবাইল চুরি করে নিয়ে পালাচ্ছিল, তখন লোকজন সবাই ধরে ফেলেছে। তো ধরে অনেক পেদানি দিল। পেদানি দেওয়ার পরে অনেক কমিটির লোক আসলো, কমিটির লোক এসে চোরকে ধরে নিয়ে গেল। তো আপনারা যদি ইজতেমায় আসেন তাহলে আপনাদের মোবাইল মানিব্যাগ সাবধানে রাখবেন এবং নিজ নিজ দায়িত্বে রাখবেন, কারণ চোরের কথা বলা যায় না কখন কি করে ফেলায়।
ইজতেমা ময়দানে আমাদের রায়হান, ইজতেমা ময়দানে রায়হান, এই যে ইলিয়াস, কৌশিক।
এই যে শুরু হয়ে গেছে। হ্যাঁ, ইজতেমা আইতেছে, এখন একটু ভালো হও, এখন একটু ভালো হও, হ্যাঁ এখন একটু ভালো হও, এখন একটু ভালো হও।
আর আমার মামাই ঘুমায়। সবাই ক্লান্ত হয়ে শুয়ে আছে, কারণ অনেক রান্না বাড়া করেছে তারা, খেদমত করেছে অনেক তারা আমাদের জন্য।
নামাজ শেষে আমরা সবাই একসাথে বসে আছি এবং খাবারের আদব সুন্নাত বিষয়ে আমাদের সাথী ভাই আমাদের বলছে এবং এখানে খাবারের প্রসেসিং চলতেছে। এই যে খালাতো ভাই হাত দিয়ে আগেই বসে আছে খাবারের জন্য এবং অপেক্ষা করতেছে। আর এই যে আমাদের ইলিয়াস, আমাদের রুমের আলেম, সে আবার মুখ বিস্কি দিল। এই যে রায়হান, তাকে ডাকার সাথে সাথে উঠে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি তিন দিন সাথে কথা বলি না জামাতে।
ভাই আমার টুপি কই?
টুপি নাই, টুপি।
আমরা আছি জামাতে এখন, একটু পরে আমাদের খানা দানা শুরু হবে। আমাদের খানা দানা দেখতে হলে আমাদের সাথেই থাকুন। এই যে আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই ঘুমায় আছে, দেখা যায়। এই যে আমাদের ইলিয়াস ভাই খেদমতের সাথে আমাদের, সে অনেক ভালো, তার রান্নার হাত অনেক ভালো।